অনলাইন থেকে যারা ফ্রিল্যান্সিং এর শুরুতে শুরুতে টাকা কামানো শুরু করে, যেহেতু অনেক বছর পর সে একটা রেজাল্ট পাচ্ছে, সে কি করে ফ্যামিলিতে নতুন নতুন জিনিস কেনা শুরু করে, নতুন বাজার শুরু করে, শপিং এর জন্য টাকা দেয়, তারপর ধরেন বাসায় এসি লাগাচ্ছে, বাইক কিনে ফেলতেছে। তো ফ্যামিলি কি ভাবা শুরু করে, সে কাইন্ড অফ সরকারি চাকরি পাইছে ভাবা শুরু করে, বিদেশে থাকে ছেলে, এরকম রাজার ছেলে নাকি এরকম ভাবা শুরু করে। তাতে কি হচ্ছে, তার ফ্রিল্যান্সিং ইনকাম, অনলাইন থেকে ইনকামগুলো কিন্তু স্টেবল না। তার এক মাসে হয়তো 1.5 লাখ টাকা আসতেছে, আরেক মাসে হয়তো 15,000 টাকাও আসে নাই। তো সে যখন ওই 1.5 লাখ টাকার সময় 1 লাখ টাকা খরচ করে ফেলতেছে, যখন 15,000 টাকা ইনকাম করতেছে, যখন সেভিংসগুলো উড়ায় ফেলতেছে, তখন কিন্তু ফ্যামিলি বুঝবে না যে আচ্ছা তার হয়তো ইনকামটা স্টেবল না। তারা ভাবতেছে সরকারি চাকরির মতো প্রত্যেক মাসেই হয়তো 1-1.5 লাখ টাকা করে তার আসে। তখন আপনি যদি বলেন যে না আগের মতো পারতেছি না, তখন ভাববে গেছে আমার ছেলে গেছে, আমার ছেলে আর আমার মানে গুরুত্ব দেয় না, আমার ছেলে আর বাসায় গুরুত্ব দেয় না, কার ছলনায় পড়ছে, কে তারে এইসব বুদ্ধি দিতেছে। তখন ওই আপনার গার্লফ্রেন্ড খোঁজা শুরু করবে যে কুবুদ্ধি দিতেছে কেটায়। তো এইসব কারণে দেখা গেছে সে তখন আর তাকে বুঝাইতে পারে না ফ্যামিলিকে, তাদের এক্সপেকটেশন যেহেতু অলরেডি হাই, বুঝাইতে পারে না যে আমি আসলেই এখন পারতেছি না, I can not afford. And সে যেহেতু এফোর্ড করতে পারতেছে না, সে হয়তো সেভিংস থেকে টানতেছে, সেভিংস থেকে টেনে টেনে ফ্যামিলিকে হয়তো বুঝতেই দিতেছে না। তাতে কি হচ্ছে, তার যে সেফটি কুশন ছিল ওইটা বিগড়ে গেছে। সে আর এখন কোনো একটা নতুন ইনিশিয়েটিভ নিতে পারতেছে না, সাহস করতে পারতেছে না। সে একটা বিজনেস শুরু করবে সাহস করতে পারতেছে না, সে একটা ডিভাইস আপগ্রেড করবে সাহস করতে পারতেছে না, যেখানে তার কাইন্ড অফ বিজনেস এইগুলাই। তার ধরেন বিজনেস তার পিসি থেকে বসেই সে আর্নটা করে, তো তার পিসিটা আপগ্রেড করলে হয়তো বেটার আর্নিং অপরচুনিটি থাকতো। তো সে কি করছে, এই ফ্যামিলি এক্সপেকটেশন মিট করতে গিয়ে সে আর তার বিজনেস গ্রো করতে পারতেছে না। একটা সময় হয়তো সে ইরিলেভেন্ট হয়ে যাচ্ছে, সে হয়তো কোর্স করতে পারতেছে না তার স্কিল আপগ্রেড করার জন্য, আর সে এফোর্ড করতে পারতেছে না। ভার্সেস আপনি এতদিন ফ্যামিলি থেকে টাকা নিয়ে চলছেন, আপনার ফ্যামিলি তো কমফোর্টেবলি চলছে, তাই না? আপনার উপর ডিপেন্ডেন্ট ছিল না। You created that dependency, কারণ আপনি হঠাৎ করে আর্ন করা শুরু করছেন। এই জন্য হঠাৎ করে আর্ন করা শুরু করার পর ধৈর্য ধরেন, আপনি যা আর্ন করতেছেন পুরোটা কাউকে জানানোর দরকার নেই, not even friends. দেন আপনি চেষ্টা করেন ফ্যামিলিকে আস্তে আস্তে করে কন্ট্রিবিউট করতে। 5,000 করে দেন ফার্স্টে, পরে 7,000 দেন, পরে 8,000 দেন, দরকার হলে 8,000 স্টিক থাকেন, যা যা দরকার আপনি নিজে কিনে এনে দেন। You have the control. আপনি তাহলে যখন দরকার তখন আপনি নিজে কিনে নিয়ে আসবেন, না হলে আপনি যখন অ্যাফোর্ড করতে পারতেছেন না, আপনি আনলেন না, তাহলে ফ্যামিলি আপনার উপর ডিপেন্ডেন্সি ক্রিয়েট করলো না, তারা কিন্তু তাদের মতো করে ম্যানেজ করে নিতেছে। এই জন্য আমি বলতেছি না যে আপনি ফ্যামিলিকে কন্ট্রিবিউট করবেন না, don't get me wrong, আপনি করবেন, বাট যখন আপনি কমফোর্টেবলি করতে পারতেছেন, আপনার বিজনেসে যখন সমস্যা হচ্ছে না, আপনি যখন কোনো একটা কিছুতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন তখন যেন আপনার অন্য কারোর থেকে ধার নেওয়া লাগে না, কারণ আপনি তো আর্ন করতেছেন, you are earning much, তাই না? দেন ওইখান থেকে আপনি ওইটাই ইনভেস্ট করলেন।
বাট এই ফ্যামিলিকে আগে থেকে দিয়ে এক্সপেকটেশন যদি আপনি বাড়ায় ফেলেন, পরে আপনি এক্সপেকটেশন কমাইতে পারবেন না। তখন ভাববে যে আর ছেলে আর আমাকে এখন আর গুরুত্ব দেয় না, সে হয়তো ফ্যামিলিতে আর রেসপন্সিবিলিটি নিতে যাচ্ছে না, সে হয়তো আলাদা হয়ে যেতে যাচ্ছে। এই জন্য আপনি যদি আগে থেকেই জিনিসগুলো ম্যানেজ করেন, তাহলে দেখবেন যে আপনার জন্য ম্যানেজেবল। হ্যাঁ, কোনো একটা কিছু লাগলো, কোনো একটা ইমার্জেন্সি হলো, কোনো কারো অপারেশন হবে, আপনি তখন পাশে দাঁড়াইতে পারবেন। তো অপারেশনের সময় যদি আপনার আত্মীয় স্বজনের কাছে যাওয়া লাগে, তার মানে তো আর হইলো না আসলে, তাই না? তো এই জন্য আপনি যা আর্ন করতেছেন ওটা যদি আপনি সেভিংস রাখেন, বেটার ইউটিলাইজেশন করেন, মানুষের এক্সপেকটেশন ম্যানেজ করেন, দেখবেন যে আপনার জন্য জিনিসগুলো সবকিছু স্টেবলভাবে মেনটেন করা পসিবল। আপনার হয়তো 6 মাস ধরে কোনো কাজ নাই, এক মাস এক বছর ধরে কোনো কাজ নাই, কেউ টেরই পায় নাই, কারণ আপনার সেভিংস থেকে যাচ্ছে, কেউ টের পাওয়ার সুযোগই নেই। মানে এই 6 মাস এক বছর আপনি নতুন স্কিল শিখে আবার নতুনভাবে স্টার্ট করছেন। অনলাইন ক্যারিয়ার যেহেতু খুবই ভালনারেবল, আপনার এই জন্য ওই ভালনারেবিলিটির মধ্যেই নিজের স্টেবিলিটি ক্রিয়েট করে নিতে হবে। অ্যান্ড এই জন্য আপনার একটা ভালো অ্যামাউন্টের সেভিংস থাকা লাগবে, অ্যাসেট থাকা লাগবে, ইনভেস্টমেন্ট ভালো ভালো জায়গায় করা থাকা লাগবে, যেন ওইখান থেকে একটা রেগুলার ব্যাকআপ আপনি পান।